ভয়াবহ যুদ্ধ অবস্থায় রয়েছে ইরান। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে যেন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটি হামলা হবে, ট্রাম্পকে বিপ্লবী গার্ডের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, সামরিক মহড়ার মধ্যে তাইওয়ানের জলসীমায় রকেট ছুড়েছে চীন। এদিকে ইরান যুক্তরাষ্ট্র যোগাযোগ বন্ধ, সেনাবাহিনীতে সর্বোচ্চ সতর্কবার্তা। হামলার আশঙ্কায় বিমান ঘাঁটি নিরাপত্তা বাড়ালো যুক্তরাষ্ট্র। মার্কিন হামলার সম্ভাবনা, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। আর জানিয়ে দিব, ফাঁসি কার্যকরের পরিকল্পনা নেই, ইরানের হত্যাকাণ্ড বন্ধ হয়েছে বলে আশ্বাস পেয়েছে ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব আমিরাত তুরস্ক থাকা বিমান ঘাঁটি উড়িয়ে দেওয়া হবে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, হামলা হলে যুক্তরাষ্ট্রের ঘাঁটি আঘাত হানবে ইরান, আঞ্চলিক দেশকে করা সতর্কবার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিতে হামলা, ট্রাম্পকে বিপ্লবী গার্ডের হুঁশিয়ারি। যে কোনো ধরনের বিদেশি আগ্রাসন মোকাবেলা নিজেদের সক্ষমতার চূড়ান্ত শিখরে পৌঁছেছে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। বুধবার এক বিশেষ বিবৃতিতে ঘোষণা দেন বাহিনীর commando brigadier general Majid Mousavi. সেই সাথে আক্রান্ত হলে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোকে হামলা চালানোর ঘোষণা দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের জন্য মার্কিন ইসরায়েলি বাহিনীর সাথে বারো দিনের যুদ্ধের পর থেকে ইরান তার প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের গতি বহুগুণ বাড়িয়ে দিয়েছে। উক্ত যুদ্ধে চিহ্নিত হওয়ার প্রতিটি দুর্বলতা ইতিমধ্যে কাটিয়ে উঠেছে এবং বর্তমানে ইরানি বাহিনী শত্রু যে কোনো হামলা গুঁড়িয়ে দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। জেনারেল মোসাভি এমন এক সময় এই হুঙ্কার দিলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের অস্থিরতা উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। মঙ্গলবার এক উস্কানিমূলক বক্তব্যে ট্রাম্প ইরানি বিক্ষোভকারীদের সরকারি প্রতিষ্ঠান হামলা আহ্বান জানান এবং তাদের সহায়তায় মার্কিন সাহায্য আসছে বলে দাবি করেছেন। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Sada Abdur Rahim Mousavi বর্তমান পরিস্থিতি গত বছরে যুদ্ধের একটি ধারাবাহিক অংশ হিসেবে বর্ণনা করেছেন। তিনি অভিযোগ করেন, সরাসরি যুদ্ধে ব্যর্থ হয়ে শত্রুরা এখন প্রশিক্ষিত সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরান অস্থিরতা সৃষ্টির শখ করছে। সূত্র প্রেস টিভি। সামরিক মহড়ার মধ্যে তাইওয়ানের জলসীমায় রকেট ছুড়েছে চীন। উত্তর দক্ষিণ উপকূলের কাছে জলসীমার নিকটে রকেট ছুড়েছে চীন। একই সঙ্গে দ্বীপটি অবরুদ্ধ করা মহড়ায় অংশ হিসেবে নতুন উভচর যুদ্ধজাহাজ বোমারু বিমান ডিস্ট্রয়ার মোতায়েন করেছে দেশটি। আজ এখন পর্যন্ত নিজেদের সবচেয়ে বিস্তৃত সামরিক মহড়ার দ্বিতীয় দিনে এসব কার্যক্রম চালিয়েছে চীন। চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ডার জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা ছটা পর্যন্ত লাইভ ফায়ারিং চলবে। এর ফলে তাদের চারপাশের সমুদ্র আকাশ সীমায় পাঁচটি স্থানে প্রভাব পড়তে পারে। একই সঙ্গে তারা একটি টিভির ভিডিও প্রকাশ, যেখানে চীনের অজ্ঞাত একটি স্থান থেকে সমুদ্রের রকেট নিক্ষেপ করতে দেখা যায়, যা দেখতে স্থানান্তরযোগ্য পিসিএইচ একশো একানব্বই রকেট লঞ্চার বলে অভিহিত করা হয়েছে। ইরান যুক্তরাষ্ট্র যোগাযোগ বন্ধ, সেনাবাহিনীর সর্বোচ্চ সতর্কবার্তা। সম্ভাব্য সামরিক হামলা নিয়ে উত্তেজনা তীব্র সংকট। যুক্তরাষ্ট্র ইরানের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেছে। অন্যদিকে সর্বোচ্চ সতর্ক অবস্থা রয়েছে ইরানের সেনাবাহিনী। তেহরানে ভারতীয় দূতাবাস তাদের নাগরিকদের ইরান ছাড়ার পরামর্শ দিয়েছেন। সহিংসতা তীব্র আকার ধারণ করার সংখ্যায় একই দিনে দিয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়া। বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে যোগাযোগ স্থগিত করা হয়েছে। অন্যদিকে তেহরান মধ্যপ্রাচ্যে মার্কিন মিত্র দেশগুলোকে সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্র হামলা চালালে তার সামরিক ঘাঁটিতে আঘাত হানবে। এরই মধ্যে কাতারের দোহায় আল উদেইদ বিমান ঘাঁটি থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরে যেতে বলা হয়েছে। Islamic Revolution Guard Corps I R G C বিমান বাহিনী কমান্ডার সরদার মুসাভি বলেছেন, ইরানের সামরিক বাহিনী বর্তমান প্রতিরক্ষামূলক প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন। যে কোনো আগ্রাসন মোকাবেলায় তারা প্রস্তুত। বার্তা সংস্থা ফার্সের উদ্ধৃতি অনুযায়ী মুসাভি বলেছেন, ইসরায়েলের সঙ্গে বারো দিনে যুদ্ধের আগে তুলনায় ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছেন। অপরদিকে প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদে বলেছেন, কেউ হামলা করলে তাদের জন্য অনেক চমক অপেক্ষা করছে। প্রেস টিভির উদ্ধৃতি দিয়ে এক নিরাপত্তা বৈঠকে নাসির জাদে বলেছেন, যুক্তরাষ্ট্রের হুমকি যদি বাস্তবে রূপ নেয় তাহলে শেষ রক্তবিন্দু পূর্ণ শক্তি দিয়ে দেশ রক্ষা করা হবে। হামলায় যেসব দেশ সহায়তা দেবে তারা বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। সূত্র পার্স টুডে। হামলার আশঙ্কায় বিমান ঘাঁটি নিরাপত্তা বাড়ালো যুক্তরাষ্ট্র। সরকার বিরোধী আন্দোলন সহিংসতার মুখে যুক্তরাষ্ট্র। ইরানের শীর্ষ নেতাদের পাল্টাপাল্টি হুঁশিয়ার মধ্যে মধ্যপ্রাচ্য দেশ কাতার সর্ববৃহৎ মার্কিন বিমান ঘাঁটি নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া উত্তেজনার মধ্যে হামলায় আশঙ্কা রাজধানী দোহার কাছে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটিতে কিছু সেনা সরিয়ে নেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, সামরিক অভিযানে ক্ষয়ক্ষতি এড়াতে এমন পরিকল্পনা নেওয়া হয়েছে। বুধবার বার্তা সংস্থা রয়টার্স একটি প্রতিবেদনে তিনজন কূটনৈতিকের বরাত দিয়ে সন্ধ্যার মধ্যে কিছু সেনাকে সরিয়ে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছিল। তবে দোহার পক্ষ থেকে এ বিষয়ে নিশ্চিত করে কিছু জানায়নি। সন্ধ্যায় কাতার আন্তর্জাতিক মিডিয়া অফিসে জানিয়েছে, অত্যন্ত আঞ্চলিক উত্তেজনার কারণে নাগরিক নিরাপত্তা এবং ঘাঁটির গুরুত্বপূর্ণ অবকাঠামো সামরিক স্থাপনা রক্ষার জন্য বৃহত্তর প্রচেষ্টা অংশ হিসেবে সতর্কমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে কিছু সেনা কর্মকর্তাকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া এ বিষয়ে আর কোন নির্দেশনা পেলে আন্তর্জাতিক মিডিয়া অফিসে বরাদ্দে জানানো হবে বলেও জানানো হয়েছে।
মার্কিন হামলার সম্ভাবনা মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কঠোর হুঁশিয়ারি ইরানের। মার্কিন হামলার সম্ভাবনা প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যের দেশগুলোকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। সতর্কবার্তায় ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালানো হবে। বুধবার সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকারে ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সমর্থনে হস্তক্ষেপের হুমকি দেওয়ার পর এই সতর্কবার্তা এলো। একটি ইসরায়েল মূল্যায়নের বরাতে দেশটির কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের হস্তক্ষেপে সিদ্ধান্ত নিয়েছেন বলে মনে করা হচ্ছে। তবে এই পদক্ষেপের পরিসর এই সময় এখনো স্পষ্ট নয়। ওই কর্মকর্তা আরো জানান, ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে সরাসরি যোগাযোগে স্থগিত করা হয়েছে, যা দুই দেশের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা প্রতিফলন হয়। অন্যদিকে ইসরায়েল সরকার একটি সূত্র জানিয়েছে, মঙ্গলবার গভীর রাতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লাপাত্তা মন্ত্রিসভাকে ইরানের সরকার পতনে সম্ভাবনা অথবা যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের আশঙ্কা নিয়ে ব্রিফ করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ফাঁসি কার্যকরের পরিকল্পনা নিয়ে ইরানে হত্যাকাণ্ড বন্ধ হয়েছে বলে আশ্বাস পেয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এমন আশ্বাস পেয়েছেন যে ইরান সরকার বিরোধী বিক্ষোভকারীদের হত্যাকাণ্ড বন্ধ হয়েছে। একই সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, তেহরানের পক্ষ থেকে মৃত্যুদণ্ড কার্যকরের কোনো পরিকল্পনা নেই। বুধবার সাংবাদিকদের তিনি জানান, তাকে জানানো হয়েছে ইরানে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ হয়েছে, পরিকল্পিত ফাঁসি কার্যকরী স্থগিত করা হয়েছে। এর আগে তিনি ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিয়েছেন। তবে তার সাম্প্রতিক বক্তব্য সংকট মোকাবেলা তুলনামূলক সংঘাত অবস্থানে ইঙ্গিত দিয়েছে। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। কাতারে একটি বিরাট বিমান ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্রে কিছু সেনা প্রত্যাহারের কয়েক ঘন্টার পর ট্রাম্প এসব কথা বলেন। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে নতুন সংঘাতের আশঙ্কা বাড়তে থাকায় এই পদক্ষেপ নেওয়া হয়। ট্রাম্প বলেন, তিনি অন্য পক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্রের সঙ্গে কথা বলেছেন এবং পরিস্থিতি কিভাবে এগায় তা পর্যবেক্ষণ করবেন। যদি সম্ভব সরকারি পদক্ষেপের সম্ভাবনা তিনি একেবারে নাকচ করেননি, তবে তিনি প্রতিক্রিয়া কিভাবে অগ্রসর হচ্ছে। সৌদি আরব আমিরাত তুরস্ক থাকা মার্কিন ঘাঁটি উড়িয়ে দেবে ইরান। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে ইরানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরে ইরান সতর্ক করে জানিয়েছে, ওয়াশিংটন যদি ইরানে হামলা চালায় তবে ওই অঞ্চলে দেশগুলো মার্কিন মাটিতে থাকা মার্কিন ঘাঁটি সামরিক ঘাঁটিতে আঘাত হানা হবে। বুধবার এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা সংবাদ মাধ্যম রয়টার্সকে কথা জানিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে ইরানের ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে। ওই কর্মকর্তা বলেন, তেহরান যদি সৌদি আরব, যুক্ত আরব আমিরাত থেকে শুরু করতে তুরস্ক পর্যন্ত আঞ্চলিক দেশগুলোকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে হামলা চালায় তবে এই দেশগুলো মার্কিন ঘাঁটিগুলোকে আঘাত করা হবে। তিনি আরো জানান, ইরান এসব দেশকে যুক্তরাষ্ট্রের যে কোনো হামলা ঠেকাতে চেষ্টা করার অনুরোধ জানিয়েছেন।
হামলা হলে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে আঘাত হানবে ইরান, আঞ্চলিক দেশগুলোকে সতর্কবার্তা। যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে সরাসরি পাল্টা আঘাত হানা হবে। এই মর্মে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোকে সতর্ক করেছে তেহরান। বুধবার রয়টার্সকে জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তার তথ্য জানান। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের সমর্থনে হস্তক্ষেপের হুমকি দিয়েছেন। বিভিন্ন মিডিয়ার তথ্য মতে নিহতের সংখ্যা প্রায় ছাব্বিশ। নিরপেক্ষ সরকারের মাধ্যম থেকে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। একটি মানবাধিকার সংস্থার তথ্য মতে ইরানের হত্যাযোগ্য নিহতের সংখ্যা ছাব্বিশশো। মানবাধিকার সংস্থার মধ্যে তথ্য মতে ইরানে চলমান অস্ত্র হত্যা নিহতের সংখ্যা বেড়ে প্রায় ছাব্বিশশো দাঁড়িয়েছে। উনিশশো উনআশি সালে ইসলাম বিপ্লবের পর এটি দেশটির সর্ব অন্যতম বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে আন্দোলন। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। একজন ইসরায়েলি কর্মকর্তা জানান, ইসরায়েলের গোয়েন্দা মূল্যায়ন অনুযায়ী ট্রাম্প হস্তক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন, যদিও এর সময় পরিসর স্পষ্ট নয়। নাম প্রকাশ না করার শর্তে ইরানি এই কর্মকর্তা বলেন, তেহরান আঞ্চলিক মার্কিন মিত্রদের অনুরোধ করেছেন যেন তারা ওয়াশিংটন ইরানে হামলা না চালানো থেকে বিরত রাখে। তিনি বলেন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে তুরস্কের পর্যন্ত আঞ্চলিক দেশগুলোকে জানানো হচ্ছে, যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে তাহলে ওই দেশগুলোর মাটিতে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালানো হবে। তিনি আরো জানান, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের মধ্যে সরাসরি যোগাযোগ স্থগিত করা হয়েছে, যা উত্তেজনা আরো বেড়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। সূত্র পার্স টুডে।